Hello guys, welcome back to my new episode, my daily vlog. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ। ইন্টারেস্টিং বলার কারণ একটাই যে আপনাদের এবং আমার সব সমস্যার সমাধান হবে। আমাদের ক্যামেরাতে যে গোপ্রোটাতে এতদিন সমস্যা হলো অ্যাডাপ্টারের, মাইকের, তো এগুলো সমস্যা সব শেষ হবে। শেষ করব বলতে আমি কিনতেছি নিউ অ্যাকশন ক্যামেরা। তো গাইস আমি কোন অ্যাকশন ক্যামেরাটা কিনবো ফটাফট কমেন্টে বলো। আর গাইস আমি ফার্স্টে ভাবছিলাম গোপ্রো কিনি, কিন্তু গোপ্রো ঝামেলা আমি একদম শেষ, তার জন্য নতুন অ্যাকশন ক্যামেরাটাই চুজ করলাম। তো এখানে বেশি কথা নেই, ফটাফট কিনতে যাওয়া যাক। তো চলো ভাই সাপ, রাস্তায় এত জ্যাম, যার কারণে আমি রং সাইড দিয়ে রাস্তার সাইড দিয়ে যাচ্ছি। কারণ এই জ্যামে যদি আমি দাঁড়ায় থাকি তাহলে আজকে আর মনে হয় না আমার যাওয়া হবে। আর আমার আটটার আগে বসুন্ধরায় থাকতেই হবে, কারণ মার্কেটে গেলে ক্যামেরা কেনাকাটা করতে করতে এক ঘন্টা তো বের হবেই। তো আমার ওইখানে এক ঘন্টা আগে থাকতে হবে, মানে সাতটা। আর আমার কাছে আছে দেড় দুই ঘন্টা। তো আমি আর রং সাইড দিয়ে যাবো না, এখন আমার রাইট সাইডটা নিতে হবে। যে আমি পার হব কী হবে, যে গাড়ির চাপ ভাই সাহেব, এত জাম, এত জাম। আগে যদি জানতাম আজকে পড়বে তাহলে আমি আরও আগে বেরোইতাম। আর গাইস আগের ফার্স্ট ফুটেজে দেখছিলেন আমি জ্যামে ছিলাম, এখন আমি জ্যামেই আছি। আর এখন বাজে স্টিল সাতটা, আর আমি আছি ফ্লাইওভারের উপরে। আর আমার যাইতে হবে ধানমন্ডি বসুন্ধরা কমপ্লেক্সে, তাও আবার এক ঘন্টার ভিতরে গাইস। আর মনে হয় না আমি টাইম মতো যাইতে হবে। আর আজকের মতো জ্যাম আমি জীবনেও ফেস করিনি। আর আমার পুরো হাতের বারোটা বেজে গেছে, এখন ক্লিয়ারভাবে দেখাইতেও পারতেছি না হাতটা। আর ফাইনালি চলে আসছি। আর আমার বন্ধু সব ক্যামেরা ট্যামেরা সব কিছু রেডি করে রাখছিল। আর গাইস আমি এই বান্ডিলটা নিয়েছি, ডিজে অক্সমা অ্যাকশন ফোর। আর গাইস এটা অ্যাডাপ্টার নিয়ে একটু প্যারা খাইলাম, কারণ এটা মার্কেটে নিউ আসছে, তো এটা অ্যাডাপ্টার নাই। তো দেখি কোনো মতো অন্য অ্যাডাপ্টার দিয়ে চালানো যায় কিনা।
তো গাইস এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো নিউ ক্যামেরা দিয়ে। আর এই ক্যামেরাটার ফ্যাসিলিটি হলো হালকা অন্ধকার থাকলেও মানে ফেস একদম রিয়েল। তোমরা তো দেখতেছোই ব্লগ কেমন। আর গাইস এটা হলো অ্যাডাপ্টার, এটাকে অ্যাডাপ্টার বলে না এটা। আর গাইস আমি জানি এটা নিয়ে আমাকে অনেক মজা করবো, কিছু করার নেই।
আর গাইস একটা হ্যান্ড গ্লাভস নিতে হলো, আমার হ্যান্ড গ্লাভসটা খারাপ হয়ে গেছে। আমি নিয়েছিলাম নয়শো টাকা দিয়ে, এখন বলে হয়ে গেছে বারোশো টাকা। আর এটা হলো ফাইনালি লুক, আমেজিং। আর আগেরটার থেকে এটাতে অনেক ভালো করে ক্যামেরা ট্যামেরা সব সেট আপ হয়েছে, মানে বসছে। আর গাইস ক্যামেরার সব সেট আপ মেট আপ হয়ে গেছে। তো তার আগে একটু ক্যামেরা ফুটেজটা দেখে নাও। দেখছো গাইস কতটা চকচক আসতেছে, ভয়েস টয়েস সব একদম ক্লিয়ার টু ক্লিয়ার আসতেছে। আর গাইস অনেক খিদা পাচ্ছে, এখন বাইরে যেয়ে ভাত খাইতে হবে। আর যদি ব্লগটা এই পর্যন্তই, যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো।